আমি এখন কথা বলছি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারিগরি ট্রেডগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মেশিন শপ ট্রেড নিয়ে। যারা ভবিষ্যতে নিজেকে একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার, মেশিন অপারেটর বা টেকনিশিয়ান হিসেবে গড়ে তুলতে চায়, তাদের জন্যই মেশিন শপ হতে পারে এক অনন্য পথ চলা। মেশিন শপ ট্রেড মূলত এমন একটি কারিগরি ক্ষেত্র যেখানে ধাতু বা মেটাল নিয়ে প্রক্রিয়াজাত করা হয়। এখানে শেখানো হয় lathe machine, milling, drilling, grinding সহ আরও অনেক আধুনিক মেশিন পরিচালনা। যারা ভবিষ্যতে একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার, মেশিন অপারেটর বা টেকনিশিয়ান হিসেবে গড়ে তুলতে চান, তাদের জন্যই মেশিন শপ হতে পারে এক অনন্য পথ চলা। এই ট্রেডে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে কোর্স শেষ করার পর শিক্ষার্থীরা সহজেই চাকরির বাজারে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে। বাংলাদেশ সহ বিদেশেও মেশিন শপ ট্রেডের চাহিদা দিন দিন বেড়েই চলছে। একজন মেশিন শপ শিক্ষার্থী শুধু মেশিন চালানোই শেখে না, সে শেখে নির্ভুলতা, মনোযোগ, বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শিল্পের চাহিদা অনুযায়ী কাজ করা। যারা ভবিষ্যতে নিজেদের একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার, মেশিন অপারেটর বা টেকনিশিয়ান হিসেবে গড়ে তুলতে চায়, তাদের জন্যই মেশিন শপ ট্রেড হতে পারে এক অনন্য পথ চলা। এখানে তৈরি হয় দক্ষ কারিগর, যারা দেশ ও দেশের বাইরে শিল্পক্ষেত্রে নিজেদের জায়গা তৈরি করছে দক্ষতা দিয়ে।
মেশিন শপ প্র্যাকটিস যে অকুপেশনটা আছে, মূলত এটা লাইট ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা অকুপেশন। সাধারণত আমাদের বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ঢাকাতে মেশিন শপ প্র্যাকটিসের বিএনকিউএফ লেভেল ওয়ান থেকে ফোর পর্যন্ত এ করার মানে অপরচুনিটি প্লাস আমাদের যে ফেসিলিটি সবই বিদ্যমান। এখানে আমাদের ছাত্ররা যারা level one, level two, level three, level four করতে চায় তারা ভর্তি হতে পারবে। এখানে কিন্তু আমাদের একটা মানে সরকারিভাবে সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ দেওয়া হয়। তো আমাদের যারা মানে রেগুলার কোর্স, যেটা আমরা বিএমইটির যে কোর্স আছে সেই কোর্সে আমাদের সকাল আটটা থেকে একটা পর্যন্ত যে কোর্সটা চলে, ওখানে ছয় মাস মেয়াদি কোর্স, আমরা দুইটা লেভেলের সার্টিফিকেট প্রদান করে থাকি। কিন্তু আমরা যারা এখানে ছাত্র ভর্তি হয় তাদের সাথে আমরা যেহেতু দুইটা লেভেল কমপ্লিট করি, ওদের আমরা এমনভাবে কাজ শিখিয়ে দিই, এমন পরিচয় তৈরি করি যারা ওরা লেভেল থ্রি পর্যন্ত স্ট্যান্ডার্ড হয়ে যায়। ওরা একেবারে লেভেল থ্রি মানে আমরা সার্টিফিকেট হয়তো দুইটা দেই, কিন্তু তাদেরকে লেভেল থ্রি পর্যন্ত স্ট্যান্ডার্ড করে দিই, যাতে ওরা কাজ করার ক্ষেত্রে তারা কোনো রকম মানে কোনো কোনো রকম প্রতিবন্ধকতার সৃষ্টি না হয়। তো আমাদের এখানে দুইটা কোর্স আছে, একটা N S A R D F National Human Resource Development Fund, এই ফান্ডের আওতায় একটা মেশিন শপ প্র্যাকটিস একটা অকুপেশন চলে, সেটা বিকেলে, এবং যেটা সকালে রেগুলার কোর্স সকাল আটটা থেকে একটা পর্যন্ত বা নয়টা থেকে একটা পর্যন্ত যে কোর্সটা হয় সেটা আমরা মানে মানে আমাদের রেগুলার কোর্স বলে, যেটা বিএমইটি আন্ডার হয়, সেখানে আমরা লেভেল ওয়ান এবং লেভেল টু কমপ্লিট করে থাকি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন। এখানে আমি যে কাজ শিখতেছি এটাকে বলা হয় মেশিন শপ প্র্যাকটিস। এই মেশিন শপ প্র্যাকটিস বাংলাদেশের সব টিটিসিতে নেই। এর আগেও অনেক কাজ করেছি, কিন্তু আসলে ভবিষ্যৎ গড়ার জন্য আমার এক ধরনের কাজ জানা লাগবে, যে কাজের উপরে ডিপেন্ড করে আমি আমার ফিউচার লাইফ কাটাতে পারবো। তো আমি ইউটিউব বা অনলাইনে যে কোনোভাবে বিভিন্নভাবে আমি দেখাদেখি করার পর আমি যখন জানতে পারলাম যে Bangladesh Korea Technical Training Centre ঢাকাতে এই মেশিন শপ প্র্যাকটিসের উপরে ট্রেনিং করানো হয়, তখন আমি এখানে আসি এবং যোগাযোগ করি। আর আমার এখানে সবচাইতে প্লাস পয়েন্ট হচ্ছে এখানে আমাদের ভর্তি হইতে আমাদের কোনো টাকা পয়সা ইনভেস্ট করতে হয় না।
আপনার দক্ষতাই আপনার শক্তি। আজই আপনি ভর্তি হতে পারেন বাংলাদেশের একশো দশটি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের যে কোনো একটিতে মেশিন শপ ট্রেডে এবং আপনি গড়ে তুলতে পারেন নিজের সফল ভবিষ্যৎ। আর হ্যাঁ, যদি আজকের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনার সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর এমনই তথ্যবহুল অনুপ্রেরণামূলক ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।